মিয়ানমারে ভূমিকম্পে ১৬০০ মানুষের মৃত্যু। মিয়ানমারে গতকাল শুক্রবার দুপুরে ৭.৭ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। এর ভয়াবহ প্রভাব পড়েছিল প্রতিবেশী দেশ থাইল্যান্ডেও। ভূমিকম্পের কাঁপুনি বাংলাদেশ, ভারত, কম্বোডিয়া ও চীন পর্যন্ত অনুভূত হয়। ভূমিকম্পে বেশিরভাগ ক্ষয়ক্ষতি হয়েছে মিয়ানমারের প্রাচীন রাজধানী মান্দালয়ে। সেখানে অসংখ্য ভবন ধসে পড়েছে, অবকাঠামো ভেঙে গেছে। রাষ্ট্রীয় গণমাধ্যমের মতে এ ভূমিকম্পে দেশটিতে ১৬০০র বেশি মানুষ নিহত হয়েছেন। ভূমিকম্প বিষয়ে আমরা আজ আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে আসা যাক ভূমিকম্প আসলে কি, তার একটি সংক্ষিপ্ত ব্যাখ্যা দেওয়া যাক। পৃথিবী মূলত তিনটি অংশ নিয়ে গঠিত। এগুলো হলো কোর, মেন্টল ও ক্রাস্ট। পৃথিবীর কেন্দ্রকে বলা হয় কোর। কোরের উপরে উত্তপ্ত প্রায় কঠিন শিলার স্তর দিয়ে তৈরি মেন্টল, আর এর বাইরে বিশেষ আকৃতির ভূত্বককে বলা হয় ক্রাস্ট। এটি ক্রমাগত পরিবর্তনশীল টেকটনিক প্লেট দিয়ে গঠিত। পিচ্ছিল আবরণের উপর বিভিন্ন গতিতে এবং বিভিন্ন দিকে এসব টেকটনিক প্লেটের চলাচলের কারণে শক্তি তৈরি করে। টেকটনিক প্লেটগুলো একটির উপর থেকে আরেকটি সরে গেলে পুঞ্জীভূত শক্তি নির্গত হয়ে পৃথিবীর পৃষ্ঠে কম্পন অনুভূত হয়, যাকে আমরা ভূমিকম্প বলি। এটাকে আসলে আমরা আরেকটু সহজ করে বোঝার চেষ্টা করি। মনে করি একটার উপর আরেকটা, এভাবে তিনটা কার্টুন রাখলাম। এখন মিডলে থাকা কার্টুনটা সরিয়ে নিলাম, আর মিডলের এই কার্টুনটা সরিয়ে নেওয়ার কারণে তার উপরের কার্টুনটা নিচে পড়ে যাবে এবং ওই কার্টুনটার জায়গা দখল করবে ও এর নিচে থাকা কার্টুনের সাথে ধাক্কা লাগবে। আর এই ধাক্কার ফলে যে কম্পন তৈরি হবে সেটাকে আমরা ভূমিকম্প বলি। যখন এই শক্তি সমুদ্রে নির্গত হয় তখন আমরা সুনামি বলি। আমরা এখন জানব ভূমিকম্প কেন হয়। ভূমিকম্প হওয়ার কারণ ৭টি, যেমন ভূপৃষ্ঠজনিত কারণ, আগ্নেয়গিরিজনিত কারণ, শিলাচ্যুতি বা শিলাতে ভাঁজের সৃষ্টি, ভূপাত, তাপ বিকিরণ, ভূগর্ভস্থ বাষ্প, হিমবাহের প্রভাব। ভূমিকম্পের জন্য ৭টি কারণ থাকলেও সাধারণত ভূমিকম্প একটা কারণেই হয়ে থাকে, আর সেটি হচ্ছে ভূপৃষ্ঠজনিত কারণ। ভূপৃষ্ঠজনিত কারণ কি? আমাদের ভূপৃষ্ঠ অনেকগুলো প্লেট এর সমন্বয়ে গঠিত। প্লেটগুলোর নিচে থাকে গলিত পদার্থ। কোনো প্রাকৃতিক কারণে এই গলিত পদার্থগুলোর স্থান পরিবর্তন ঘটলে প্লেটগুলোর ও কিছুটা স্থান পরিবর্তন ঘটে। এ কারণে একটি প্লেটের কোনো অংশ অপর প্লেটের তলায় ঢুকে যায় এবং সংঘর্ষ হয়, যার ফলে ভূমিতে কম্পন সৃষ্টি হয়। আর এই কম্পনই ভূমিকম্পরূপে আমাদের নিকট আবির্ভূত হয়। ভূমিকম্পের ফলে ভূত্বকে অসংখ্য ফাটল ও চ্যুতির সৃষ্টি হয়। ভূমিকম্পের ঝাঁকুনিতে পর্বতগাত্র থেকে বৃহৎ বরফখণ্ড হঠাৎ নিচে পতিত হয় এবং পর্বতের পাদদেশে ব্যাপক ক্ষতি সাধন করে। ভূমিকম্পের সময় আমাদের করণীয় কি? ভূমিকম্প হচ্ছে টের পেলে সঙ্গে সঙ্গে ফাঁকা স্থানে আশ্রয় নিতে হবে। উঁচু ভবনে থাকলে বের হতে না পারলে জানালা বা দেয়ালের পাশে অবস্থান না নিয়ে শক্ত কোনো ভীম টেবিলের নিচে অবস্থান নিতে হবে। ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। বহুতল ভবনে একই জায়গায় অনেক মানুষ আশ্রয় নিতে হবে। মোবাইল ফোনে ফায়ার সার্ভিস এবং দরকারি মোবাইল নম্বরগুলো রেখে দিতে হবে। দ্রুত নামার জন্য ভবন থেকে লাফিয়ে পড়া অথবা লিফট ব্যবহার করা যাবে না। ভূমিকম্পের সময় সম্ভব হলে মাথার উপর শক্ত করে বালিশ অথবা অন্য কোনো শক্ত বস্তু ধরে রাখতে হবে। গ্যাস এবং বৈদ্যুতিক সংযোগ থেকে দূরে থাকতে হবে। ভূমিকম্পের সময় গাড়িতে থাকলে গাড়ি খোলা জায়গায় থামিয়ে গাড়িতেই থাকতে হবে। একবার ভূমিকম্পের পরপরই আরেকটা ছোট ভূমিকম্প হয়, যাকে আফটার শক বলে। ভূমিকম্পের পর নিজেকে বিপদমুক্ত ভাবতে অন্তত ১ ঘন্টা সময় নিতে হবে।
এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তীতে এমন তথ্যবহুল আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।